প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি এসেছি পাবনার মানসিক হাসপাতালে। পাবনার মানসিক হাসপাতালের নাম শুনলেই আমাদের অনেকেরই মাঝে একটি কৌতূহল সৃষ্টি হয়, মানসিক হাসপাতালটি কেমন, সেখানে কি হয়, সেখানে যারা থাকে তারাই বা দেখতে কেমন, ইত্যাদি ইত্যাদি। অনেকেই আবার শুধুমাত্র কৌতূহলের বশে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন মানসিক হাসপাতাল দেখার জন্য। আমি সকলের উদ্দেশ্যে বলছি, মানসিক হাসপাতাল দেখার জন্য তেমন কিছুই নয়। বাংলাদেশের সকল জেলাতেই একটি করে জেলা সদর হাসপাতাল আছে। ঠিক পাবনার মানসিক হাসপাতালটিও একটি হাসপাতাল। শুধুমাত্র পার্থক্য হলো জেলা সদর হাসপাতালগুলোতে সকল প্রকার রোগের চিকিৎসা প্রদান করা হয়ে থাকে, পক্ষান্তরে পাবনার মানসিক হাসপাতালে শুধুমাত্র মানসিক রোগীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয়ে থাকে। তাই বলছি, এখানে দেখতে আসার মতো তেমন কিছুই নাই। আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি বিল্ডিংয়েই এক একটি আলাদা আলাদা ওয়ার্ড। শুধুমাত্র ওই লাল বিল্ডিংটাতে যে সমস্ত রুগী অত্যন্ত গুরুত্বপূর্ণ বা উচ্ছৃঙ্খল জাতীয়, সেই সমস্ত রুগীদেরকে এই লাল বিল্ডিংটাতে রেখে চিকিৎসা প্রদান করা হয়ে থাকে, যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর এই সময়টাতে মানসিক হাসপাতালের সকল রুগীদের রাতের খাবার পরিবেশন করা হয়ে থাকে। খাবার পরিবেশন করার সময় সকল ওয়ার্ডের গেটগুলো বন্ধ করে রাখা হয়, যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলার সৃষ্টি না হতে পারে। ঠিক এই সময়েই আমি এবং আমার টিম এখানে এসেছি। যেহেতু রুগীদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে এবং সকল গেট বন্ধ করা হয়েছে, তাই আমরা আর ভিতরে যেতে পারছি না, বাধ্য হয়ে এখানে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র অপেক্ষা করছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।